এতটা অসাম এই ব্লুটা, মানে যারা সরাসরি দেখবেন তারা বুঝবেন যে কতটা চমৎকার লাগে। মার্বেল সিরিজ যে প্যান্থার এডিশনটা আছে দেখেন, খুবই সুন্দর এই প্যান্থার এডিশনটা রয়েছে। প্রত্যেকটা গ্রাফিক্স কিন্তু খুবই সুন্দর। আসলে অনেক বাইকারদের কিন্তু পছন্দের একটা ফেভারিট কালার দেখতে পাচ্ছেন। এই হেলমেটটা সানভাইজারও আছে। গাইস, পিনলক 30 ফ্রি, মানে যেটা 1200 টাকাতে কিনা লাগে ওইটা কিন্তু ফ্রি পাচ্ছেন। তো সামনে শীতকাল আসতেছে, ফগ জমার টেনশনটা আপাতত বাদ দেন। এক্সো তাদের কথা চিন্তা করে একদম প্যাকেজ হেলমেট নিয়ে আসছে। আবার আসছে শীতকাল, তার মানে এক্সোর বেস্ট। একটা হেলমেট পারচেস করার শুরুতে ফার্স্টে চিন্তা করতে হয় আমাদের সার্টিফাইড কিনা, এটা আমার জন্য সেফটি কিনা। আমরা জানি যেটা ট্রিপল সার্টিফাইড, পাশাপাশি আসলে এখন চারটা হয়ে গেছে, ডিওটি, ইসিই, আইএসআই, পাশাপাশি বিএসটিআই। খুবই মানে প্রিমিয়াম একটা ভাইজার দিছে। শুধু তাই না, সাথে রয়েছে কি পিনলক 30 সম্পূর্ণ ফ্রি রয়েছে। এক্সোরের প্রত্যেকটা হেলমেট কিন্তু 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, সাথে ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাইস, প্রত্যেকটা কোম্পানি বুঝলাম না বছর শেষে সবার জন্য শুধু অফার আর অফার নিয়ে আসতেছে। সো বাইকার্সরা যারা হেলমেট কিনেন নাই ভালোই করছেন, এখন শুধু অফার পাবেন আর হেলমেট কিনবেন। সো কয়েকদিন আগে কিন্তু একটা অফারের ভিডিও দিয়েছি, আবার নতুন অফার নিয়ে চলে আসছে কিন্তু এক্সোর হেলমেট। আজকে এক্সোরের সবগুলো মডেলে থাকছে বিশেষ অফার। সো আজকে আমি আছি কোথায়? আমি কিন্তু আছি রুবেল অটোতে। আর আপনারা জানেন যে রুবেল অটো কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের অফিসিয়াল ডিলার। সো আজকেও একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো। আর রুবেল অটোর অ্যাড্রেসটা পূর্বে বলে দিই, আপনারা যে কোনো স্থান থেকে মিরপুর 10-এ আসবেন, মিরপুর 10 থেকে ফলপট্টির মসজিদের গলিতে সোজা সামনে চলে আসবেন, অথবা ফায়ার সার্ভিসের উল্টা পাশে যে গলিটা আছে সেখানে চলে আসলে দেওয়ান প্লাজার নিচতলায় 6 নম্বর দোকান রুবেল অটো। আবার নতুন শোরুমটা যেটা বিশাল বড়, সেটা হলো আপনার বড়বাড়ি মার্কেটের নিচে রুবেল অটো। সো আজকে কি থাকছে বললাম তো, এক্সোরের কিন্তু অনেকগুলো গ্রাফিক্স আজকে আছে। আর আসলে এক্সোর সম্পর্কে বলার কিছু নাই, আমরা জানি যেটা ট্রিপল সার্টিফাইড, পাশাপাশি আসলে এখন চারটা হয়ে গেছে সার্টিফাইড। যেমন আগে তো বিএসটি এর সার্টিফিকেশন লাগতো না, এখন সেটাও লাগে। তারপর একটু দেখিয়ে দিই, দেখেন ডিওটি, ইসিই, আইএসআই, পাশাপাশি বিএসটিআই, মানে চারটা সার্টিফিকেশন পাচ্ছেন। এখন সার্টিফিকেশনের কথাটা কেন আগে বললাম, কারণ একটা হেলমেট পারচেস করার শুরুতে ফার্স্টে চিন্তা করতে হয় আমাদের সার্টিফাইড কিনা, এটা আমার জন্য সেফটি কিনা। যারা নিজেকে ভালোবাসে তারা অবশ্যই সার্টিফাইড হেলমেট পরবে, এটাই স্বাভাবিক। আর সার্টিফাইড হেলমেট কিন্তু সাধারণত অনেকে কিনতে পারেন, একটু বাজেটের সমস্যা হয়, কারণ খরচ অনেক বেড়ে গেছে, তাই বাজেটের কথাটা চিন্তা করতে হয়। সেক্ষেত্রে এক্সো তাদের কথা চিন্তা করে একদম প্যাকেজ হেলমেট নিয়ে আসছে। আবার আসছে শীতকাল, তার মানে এক্সোর বেস্ট। এখন বললাম বেস্ট কিভাবে, প্রমাণ দিচ্ছি, এটাতে দেখাবো। আচ্ছা, কিছু গ্রাফিক্স দেখে তারপরে বলতেছি। দেখেন এই গ্রাফিক্সটা দেখেন কত সুন্দর একটি গ্রাফিক্স। মানে এই গ্রাফিক্সটা আসলে শুরুতে আমার একটু ভালো লাগছে বলে এটাকে একটু হাতে নিলাম। এই গ্রাফিক্সটা দেখতে পারেন। তারপরে আপনাদের এক্সোরের যে কমন গ্রাফিক্সটা, মানে সবচেয়ে হিট করেছিল টুইন বা টুইস্ট বলে অনেকে, এই পাশে গোল্ডেন, এই পাশে ব্লু, আবার এই পাশে গোল্ডেন, এই পাশে রেড, দুইটাই কিন্তু আছে, আপনারা নিতে পারেন। এই যে রেডটা এই পাশে রয়েছে আমার হাতে দেখতে পাচ্ছেন।
এই পাশে গোল্ডেন, এই পাশে রেড, আর খুবই সুন্দর লাগে কিন্তু এই লেখাটার কারণে, রাইট? আচ্ছা, এখন এটা একটু সম্পর্কে বলি। ফার্স্ট টপ ভেন্টিলেশন পাচ্ছেন দুইটা, তারপরে একটা এক্স লোগো থাকার কারণে লুকটা অনেক বেড়ে যাচ্ছে। পাশাপাশি ওয়াশেবল প্যাডিং, আবার রিফ্লেক্টর রয়েছে যেটা আপনার নাইট রাইড করলে রিফ্লেক্ট করবে, আর সার্টিফাইড তো বলছি। পাশাপাশি দেখেন চমৎকার একটি স্পয়লারও কিন্তু এখানে আছে। এখন এই হেলমেটটার কি আছে, একটা ভাইজর আছে, ঠিক না? ভাইজর তো সবারই থাকে, কিন্তু এই হেলমেটটা সানভাইজার আছে। ওকে, আর শুধু সানভাইজার থাকলেই কি আপনি হেলমেট কিনবেন? আমি বলছি প্যাকেজ হেলমেট, বেস্ট হেলমেট শীতের জন্য, তাহলে কি আছে? তাহলে আছে যেটা, সেটা আমি একটু উঠাইয়া না দেখাইলে আমার মনে হয় ভালো লাগবে না। গাইস, পিনলক 30 ফ্রি, মানে যেটা 1200 টাকাতে কিনা লাগে ওইটা কিন্তু ফ্রি পাচ্ছেন। তো সামনে শীতকাল আসতেছে, ফগ জমার টেনশনটা আপাতত বাদ দেন নাকি? আচ্ছা, এখন দেখাবো বাকি গ্রাফিক্সগুলো। যারা একটু ব্ল্যাক বা একটু ব্লু শিট নিতে যাচ্ছেন তাদের জন্য দেখেন পিওর কালার। আর এই নেভি ব্লুটা, আসলে নেভি ব্লুটা রয়্যাল ব্লু বলা চলে, এতটা অসাম এই ব্লুটা, মানে যারা সরাসরি দেখবেন তারা বুঝবেন যে কতটা চমৎকার লাগে। অনেক ব্লু পাইছি, বাট এটা একটু ডিফারেন্ট। হ্যাঁ, তারপরে সলিড কালার ভিতরে কিন্তু আরেকটা রয়েছে ব্ল্যাক। দেখেন দুইটাই কিন্তু সুন্দর, আমি দুইটা পাশাপাশি ধরলাম, আপনার যার যেমন লাগে নিতে পারেন। আর এই হেলমেটটা কিন্তু বেশি চুজ করে কারা, ধরুন যারা একটু মোটো ব্লগ করে তারা এই হেলমেটটার পাশে তাদের নাম লিখতে পারে, একটু মডিফাই করতে পারে, সো এই জন্য কিন্তু তারা এই হেলমেটটা একটু বেশি পছন্দ করে থাকে। সো পিওর ব্ল্যাকটা তো আপনার জন্য রয়েছে, এবং রয়েছে আরেকটা পেস্ট কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে। এখন এই হেলমেটটার সাথে কিন্তু একটা ছোট স্পয়লার এক্সট্রা আপনারা পেয়ে যাচ্ছেন। ধরুন অনেকে আছে যে পিলিয়নে যখন চালান এই বড় স্পয়লারটা একটু বাড়ি খায়, ব্যথা পাওয়ার রিস্ক থাকে অনেকে মনে করে, কারণ অনেকে একটু হার্ট ব্রেক করে ঘন ঘন। সবাই তো একভাবে রাইড করে না, কিন্তু যে ভালো রাইড করে তত আসলে বাড়ি খাওয়ার প্রশ্ন আসে না, বাট অনেক সময় ইমার্জেন্সি ব্রেক পড়ে যায়, তখন বাড়ি খায় এবং খায়, পিছনের কাছের মানুষগুলো ব্যথা পায়। তার জন্য কিন্তু ছোট স্পয়লার দেওয়া আছে, আপনারা চাইলে এক্সচেঞ্জ করে ছোট স্পয়লার নিতে পারবেন। আবার পাশাপাশি দুইটা রিফ্লেক্টর দেওয়া আছে, যারা চাচ্ছেন পিছনে একটা রিফ্লেক্টর লাগাবেন বা যে কোনো জায়গায়, তাহলে পিছনে লাইট পড়লে রিফ্লেক্ট করবে। পাশাপাশি আপনার ব্লাড গ্রুপ দেওয়া আছে। অনেক সময় বাইক দুর্ঘটনা ঘটলে, আল্লাহ না করুক, সবাইকে সেফ রাখুক, বাইক দুর্ঘটনা ঘটলে কিন্তু ব্লাড গ্রুপ না জানার কারণে তাকে ব্লাড দেওয়া যায় না ইমার্জেন্সি, পাশাপাশি একটা বাজে সিচুয়েশন তৈরি হয়। তো আপনি যদি আপনার হেলমেটে এই গ্রুপগুলো লাগিয়ে রাখেন তাহলে কিন্তু অনেকে জানতে পারলো যে আপনার ব্লাড গ্রুপ কি, বিপদ আপদ বালা মুসিবত না আসুক, বাট অনেকটা হেল্পফুল হবে। সো এটা আরো একটি গ্রাফিক্স আছে ব্লুর ভিতর, যেটা রেড দেখিয়েছিলাম, এই রেডটার ব্লু শেডটা কিন্তু এখানে আছে, যে রেডটা শুরুতে যেটা দেখিয়েছিলাম, দুইটা দেখেন পাশাপাশি খুবই সুন্দর। ওকে, আচ্ছা, সো এই হেলমেটগুলোর প্রাইস কিন্তু বলছি তো অফার, আর বছর শেষে যেহেতু অফার দিচ্ছে, এই হেলমেটগুলোর অফিসিয়াল প্রাইস 6800 টাকা, আর যেহেতু বছর শেষে একটা অফার রয়েছে মাত্র 6000 টাকা পেয়ে যাচ্ছেন, মানে 800 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকায়। সাথে Rubel Autos তো অফার দিবেই, সেটা জানেন। Rubel Autos অফার যেটা, যে সমগ্র বাংলাদেশ এটা আপনারা ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, মাত্র ডেলিভারি চার্জ 50 টাকা। সো 50 টাকা ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে বাইরে যেখানেই নেন, আপনারা ঘরে বসেও পারচেস করতে পারবেন। বাট এখন দেখাচ্ছি যে দুইটা মার্বেল এডিশন আছে। আপনার মার্বেল তো অনেক ভালো আছে, মার্বেল সিরিজ, যে প্যান্থার এডিশনটা আছে দেখেন খুবই সুন্দর, এই প্যান্থার এডিশনটা রয়েছে। আরেকটা মার্বেল এডিশন রয়েছে ভেনম। সো যারা ভেনম বা মার্বেল এডিশন এই দুইটার যে কোনো একটা আপনারা চান নিতে পারবেন, নো প্রবলেম। সো মার্বেল এডিশনের যেটাই ভালো লাগে, এটার প্রাইস কিন্তু ৭,৫০০ টাকা, বাট আজকে অফার তো অবশ্যই থাকছে ৫০০ টাকা লেস, অনলি ৭,০০০ টাকায়, সাথে ৫০ টাকা হোম ডেলিভারি। হচ্ছে না? আরো অনেক কিছু আছে আপনাদের জন্য। মানে আজকে শুধু এক্সোর অফার আর অফার দিয়ে দিচ্ছে আপনাদের জন্য। এখন যাদের বাজেট কিছুটা কম, আবার বলে দিচ্ছি, এই সিরিজটা কিন্তু প্রত্যেকটার সাথে আপনারা পিনলক 30 ফ্রি পাচ্ছেন সম্পূর্ণ। ওকে, আচ্ছা আরেকটা সিরিজ আছে, যে সিরিজটা আপনাদের দেখাচ্ছি, এইটার সাথেও কিন্তু পিনলক ফ্রি আছে। মানে ভাবছেন একটু বাজেট কম, মানে কিছু অফার কোনো কিছু সুযোগ সুবিধা কম থাকবে না, সব সুযোগ সুবিধা আছে, শুধু একটা নাই, সেটা হলো সানভাইজার নাই, ঠিক আছে? এখন বুঝতে পারছেন, কিন্তু এটা অনেকটা প্রিমিয়াম করছে, সানভাইজার না থাকলেও অনেক ভালো করছে। কি আমি একটু দেখেন, ফার্স্ট অফ কি একটা ব্ল্যাক গ্লসি ব্ল্যাক দেখাচ্ছি। এইটা দেখেন, যারা রাইড করেন অনেক সময় কি ভাইজর উঠে যায়, এটা কিন্তু ভাইজর লক করা, দেখছেন? এটা কিন্তু অনেক দামি দামি হেলমেটে সাধারণত দেয়, কিন্তু এক্সোর আপনাদের এই কম দামি হেলমেটে কিন্তু এই ভাইজর লকটা দিয়ে দিছে। চিন্তা করতে পারেন, খুবই মানে প্রিমিয়াম একটা ভাইজর দিছে। শুধু তাই না, সাথে রয়েছে কি পিনলক 30 সম্পূর্ণ ফ্রি রয়েছে। ওকে, তারপরে রয়েছে একটি ওয়াশেবল প্যাডিং, চমৎকার প্যাডিং, কমিউনিটির পকেট কাটা আছে, রিফ্লেক্টর আছে তিনটা, এটাও কিন্তু ট্রিপল সার্টিফাইড, চারটা certified, DOT, ECE, ISI, BSTI. So অনেকে আবার বিএসটিআই কে হাসেন, আসলে হাসার কিছু নেই, বিএসটিআই আসছে বলে কিন্তু অনেক ওই ক্যাপ ট্যাপ টুপি এগুলো বিক্রি অনেক এখন চুরি চুরি করে বিক্রি করে, আগের মতো প্রকাশ আর বিক্রি করতে পারে না, বুঝছেন? সো সেফটির কথা চিন্তা আসলে বিএসটিআই অনুমোদন না দিলে কিন্তু সেফটিটা আপনারা যে যার মতো মন চায় মানহীন হেলমেট কিন্তু বাজারে বিক্রি করতে পারতো, ঠিক আছে? বাট সেটা কিন্তু বন্ধ হয়েছে। হ্যাঁ, এই জিনিসটা আপনারা চিন্তা করবেন। এরপরও যারা আছেন যে R15 চালাবেন, আমি নিজের চোখে দেখছি, আপনারা অনেকে হয়তো হাসতে পারেন, গাড়ি চালায় 7 লাখ 8 লাখ টাকার, কিন্তু 150 টাকার টুপি পরে গাড়ি চালায়, জানি না তাদের রুচি কেমন, ঠিক আছে? এই দেখেন খুবই সুন্দর। আপনার সেফটির জন্য অবশ্যই একটা সার্টিফাইড হেলমেট কিনবেন, তাদের জন্য কিন্তু খুব কম প্রাইসে এই হেলমেটগুলো দেওয়া হচ্ছে। আর এটা কিন্তু দেখেন টপ ভেন্টিলেশন একদম একদম টপে, যেটা হয়েছে কি আপনার খুব ভালো এয়ার ফ্লো পাবেন, নোজ ভেন্টিলেশন রয়েছে, খুবই সুন্দর, দেখেন, দেখছেন? আর এটা গ্রাফিক্সটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। সো গাইজ, যদি একটু ভিডিওটা বড় হচ্ছে, আমরা কিন্তু আসলে প্রত্যেকটা গ্রাফিক্স আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন প্রত্যেকটা গ্রাফিক্স কিন্তু খুবই সুন্দর। সো আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারেন। আসলে একটা গ্রাফিক্স যদি ভালোভাবে না দেখায় আপনি স্ক্রিনশট নেবেন কিভাবে? আমি এভাবে ধরার কারণ যেন স্ক্রিনশট নিয়ে আপনি খুব সহজে অর্ডার করতে পারেন। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু পিনলক ফ্রি থাকছে। পিনলক ফ্রি থাকাতে সুবিধা হচ্ছে কি আপনি কিন্তু শীতের যন্ত্রণা থেকে মুক্তি পাচ্ছেন, ঠিক না? ফগের যন্ত্রণা থেকে। আচ্ছা, এখন এই হেলমেটটার প্রাইস রেঞ্জটা আমি বলে দিচ্ছি। লাস্টে একটা চমৎকার হেলমেট গ্রাফিক্স দেখিয়ে নেই। এটা আসলে অনেক বাইকারদের কিন্তু পছন্দের একটা ফেভারিট কালার দেখতে পাচ্ছেন। তো গ্রাফিক্সটা কিন্তু প্রচুর চাহিদা। সো এটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে। সাইজ কিন্তু সব অ্যাভেলেবেল আছে। আর প্রাইসটা বলার আগে বলে দিই, এক্সোরের প্রত্যেকটা হেলমেট কিন্তু 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, সাথে ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন। তো এই যে শাড়ির যে হেলমেটগুলো এতক্ষণ দেখাইলাম, এগুলো প্রত্যেকটার প্রাইস কিন্তু ৫,৫০০ টাকা। অফার কি অফার আছে, বছর শেষে পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০ টাকা ডিসকাউন্টে ৫,০০০ টাকায়। আর রুবেল অটো তো সেই অফার তো রয়েছে ৫০ টাকায় হোম ডেলিভারি। তো আর কি চান? আরও কিছু চাইলে বলবেন, বাহার ব্লগসের নাম, এক কাপ চা খাওয়া দিবে, সমস্যা না রুবেল ভাই, ঠিক আছে? ওই চায়ের বিল আমি প্রয়োজন পরে <laughs> দেওয়া দিব, ঠিক আছে? সো গাইস, এছাড়াও এক্সোরের হাফ ফেসগুলো কিন্তু আছে, যেটা আপনারা রেট্রো বা যেটা চিনেন, এগুলো কিন্তু আসলে দেখানোর কিছু নেই, কারণ এটা always viral, always hit. So এটাও কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ৩৯৫০ টাকা, আর ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ৩৫০০ টাকায়। এটা কিন্তু অফিসিয়াল ডিসকাউন্ট, মানে অফিসিয়ালি এটা ৩৫০০ টাকা করে সেল হচ্ছে। সো যাদের লাগবে কি করতে হবে, সরাসরি চলে আসবেন মিরপুর ১০ নম্বর রুবেল অটো, দুইটা শোরুম আছে, যে কোনো জায়গায় জিজ্ঞেস করলে দেখা দিবে যে রুবেল অটো কোথায়, চলে আসতে পারবেন। আর যারা আসতে পারছেন না সমস্যা নেই, জাস্ট ভিডিও দেওয়া যে স্ক্রিনের নাম্বারটা রয়েছে, নাম্বারে ফোন দিবেন, যেই হেলমেটটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট পাঠাবেন, তাহলে সাইজ, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আর ৩০০ টাকা অ্যাডভান্স করবেন। এটা কেন নেওয়া হচ্ছে অ্যাডভান্সটা? আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন সেটা কনফার্ম করার জন্য। অনেকে হচ্ছে যে অর্ডার করে পরে ডেলিভারি ম্যান বা কুরিয়ার ম্যান তার সামনে গেলে আর ফোনটা রিসিভ করে না, পরে প্রোডাক্ট রিটার্ন আসে, আমাদের ৩০০ টাকা লস হয়। সো দেখেন আপনাদের থেকে কিন্তু আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি অনলি ৫০ টাকা, তার মানে বাকি ২৫০ টাকা যেটা হচ্ছে, ২৫০ টাকা আপনার মূল প্রাইস থেকে এটা বাদ যাবে, ঠিক আছে? সো গাইস, আজকে ভিডিও এখানে শেষ করছি। যার যে ভালোবাসার হেলমেটটি আছে সেটা নিয়ে নেন। বাইরের কাছে অনেকগুলো ব্র্যান্ড আছে, বাট আজকে যেহেতু অফার চলতেছে, ভালো একটা সুযোগ আসছে, নিয়ে নেন। কারণ সার্টিফাইড হেলমেট আসলে নিজের সেফটির জন্য প্রয়োজন। নিজের হেলমেট পরে বাইক রাইড করবেন, সেফ থাকবেন, সবাই সুস্থ থাকবেন, বাবা মার সাথে থাকবেন, পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।